নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি পুঁই শাক নয়, পুঁই মিচুটি, মানে পুঁই শাকের যে ফলগুলো পরে যেগুলো দানা হয় সেই পুঁই মিচুটির আর শুকনো চিংড়ি দিয়ে আজকের একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো রেসিপিটা সম্পূর্ণ দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মেন উপকরণ দেখে নাও তোমরা, এটা হচ্ছে পুঁই মিচুটি বলে। এবার এর আরও নাম আছে কি আমি জানি না, তো আমাদের এখানে পুঁই মিচুটিই বলে। তো এর থেকে এগুলো পরে শুকিয়ে গেলে পুঁই শাকের মানে পুঁই দানা হয়ে যায়, বীজ হয়ে যায়। তো সেগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর সবজির মধ্যে আছে শিম, বেগুন, আলু আর মূলো। তো এগুলো সবই শীতের সবজি। তো এটা দিয়েই আজকে একটা ঘন্ট রান্না করব। আর এর মধ্যে আছে মেন উপকরণ হচ্ছে শুকনো চিংড়ি, এক কথায় এটাকে বলা হয় শুকটি। তো শুকটি মাছের এই রেসিপিটা, তো চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে গরম জলে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো দেখো একটু ফুলেও এসেছে। অনেকে এই খাবার খেতে চায় না, আবার অনেকে তো এটা দারুণ খেতে লাগে। তো আর নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, এতে অল্প রসুন বাটাও আছে, আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর সর্ষের তেল। তো খুবই কম উপকরণ দিয়ে এই ঘন্টটা আজকে রান্না করব আমি। আর সত্যি আগেও বলেছি, এখনও বলছি, অনেকেই পছন্দ করে না, আবার অনেকের তো সেই স্বাদ লাগে। তো রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম সেই শুকনো চিংড়ি মাছগুলো। দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে আমি তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো লাল লাল যেমন নর্মালভাবে ভাজে সেই মতন ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আনাজগুলো। এখন তো শীত, শীতের তো সব সবজি পাওয়া যায়। শিম, বেগুন, আলু, মূলো, যে আনাজগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। অল্প আঁচে ভালো করে ভেজে নেব। অনেকেই আছে শুকটি মাছ খায়, আবার মুখে তাদের লজ্জা লাগে, লজ্জার তো কিছু নেই। তো আর সত্যি যারা পছন্দ করে না তাদের কাছে হয়তো ভালো লাগে না, কিন্তু যারা পছন্দ করে তাদের কাছে সত্যি ভালো লাগে। তো তারপরে আমি দিয়ে দিলাম সেই পুঁই মিচুটিগুলো, পুঁই গাছের পুঁই শাকের সেই মিচুটি মানে দানাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে, এখন একটু বেশি আছে বলে না কড়াইটা ভর্তি লাগছে, একটু পরই কমে যাবে, ভেজে নেব ভালো করে।
তো দেখো অনেকটা কমে এসেছে। হালকা করে ভালো করে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এবার দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটা একটু ঝাল ঝালই ভালো লাগে, চাইলে তোমরা যে যেমন ঝাল খায় সেই রকম ঝাল দিতে পারা যায়। আর সত্যি কথা আরও আমি তো ভিডিও বানাই, আমিও কিন্তু প্রথমে খেতাম না, শ্বশুরবাড়িতে এসে খাই। তারপরে দিয়ে দিলাম নুন। তো আমার ভালো করে কষানো হয়ে যাওয়ার পর ওরই মধ্যে দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছগুলো। ভালো করে নেড়ে চেড়ে কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দেব, বেশি জল দেব না, কারণ এটা তো ঘন্ট হবে আর শাকে বেশি জল লাগে না, শুধু সবজি আর ওই শাকটা সিদ্ধ হতে অল্প জল দিলাম। দিয়ে আমি এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি সিদ্ধ হতে দেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর যখন খুললাম দেখো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, সব সবজি শাক সব কিছুই সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো নুন যেমন হয় সেরকম টেস্ট হিসেবে দেখে নিয়ে আর একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। আর নামাবার আগে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, একদমই আমার রান্না কমপ্লিট। আর আমি এবার আমি নামিয়ে নেব। শুকনো শুকনো হয়ে গেছে, দেখো দেখলেই বুঝতে পারবে ঘন্টটা কেমন হয়েছে। তো তোমরা যদি ভালো লাগে আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক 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 ভালোবাসা রইল বন্ধুরা। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার রান্না একদম কমপ্লিট। আর আরও একবার বলছি, যারা পছন্দ করে না তাদের জন্য এটা নয়, আর যারা পছন্দ করে তাদের জন্য এই ভিডিওটা।